এই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? এখন বাজে রাত সাড়ে এগারোটা। জব থেকে বের হইলাম। এখনো পর্যন্ত সকালবেলা বের হয়েছি, বাসায় যাইতে পারি নাই। ক্লাস শেষ হয়েছে তিনটার দিকে, তারপর চারটা থেকে জবে রেখে গেলাম। এখন কাহিনী হইলো গিয়া, আজকে সকালবেলা ভূমিকম্প হয়েছে। তো এই ভূমিকম্পের মধ্যে সবাই আমার জিজ্ঞাসা করতেছে, কিরে সকালবেলা যে ভূমিকম্প হয়েছে টের পাইছিস কিনা? তা আমি কি ভূমিকম্প হয়েছে কখন? তো সবাই আমার নিয়ে হাসাহাসি করতেছে, মানে এমন ঘুম ঘুমাইছি মরার মতো, মানে ভূমিকম্প কোনো টেরই পাই নাই। তো পরে যে জবের মধ্যে গেলাম, তো সবাই বলতেছে কিরে ভূমিকম্প হয়েছে টের পাইছস? আমি কি না। তো কি কস না কস, এত বড় ভূমিকম্প হয়ে গেল কোনো টের টের পাইলি না? তাই আমি আমি তো কইতেই পারতাম না, আমি ঘুমাইছিলাম। তো এই হলো কাহিনী আর কি, ঘুমাইলে কোনো খোঁজ খবর থাকে না। আমার লাইফের হলো এই অবস্থা। তো এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি, দুই মিনিট পর ট্রেন আসবে, তারপর বাসায় চলে যাবো। বাসায় যা ফ্রেশ ট্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর একটু পড়ালেখা করবো, তারপর শেষ ঘুমাই যাবো। আবার সকালবেলা ওইটা আবার এই লাইফ, ক্লাসে যাও, ক্লাসে এসে জব, তারপর সেম বাসায় যাও। এটা হলো জাপানের লাইফ। কি আর কোনো কষ্টের কথা। ঠিক আছে, বাই বাই।